তান্ডব সিনেমার দুর্দান্ত সফলতার পরে এবার দেরি না করেই শুরু হয়ে গেছে তান্ডব 2 সিনেমার শুটিং, এবং যেটার ছবি কালকে নেট দুনিয়ায় বেশ ভালোই ভাইরাল হয়েছিল, আর আজকে তার একটা দৃশ্য এখানে ভাইরাল হয়েছে। এইটা হতে পারে তান্ডব 2 সিনেমার একটা ইম্পর্টেন্ট শুটিং, যেখানে দেখা হচ্ছে শাকিব খানকে একটা বন্দি জায়গায় রাখা হয়েছে এবং তিনি সেখানে বসে খাবার খাচ্ছেন এবং কান্না করছেন। তার এই ছবির মধ্যে যতটা অভিনয় এখানে ফুটে উঠেছে, পর্দায় না জানি কি হতে চলেছে। তবে তান্ডব 2 নিয়ে এখনো পর্যন্ত কোনো শোরগোল শোনা যায়নি, যে কারণে এই বিষয়টা অনেকটা ধামাচাপার মতোই ছিল। তবে এই ভিডিওটা ভাইরাল হয়ে অনেক গল্পের জন্ম দিয়ে দিয়েছে। আবার এটাও হতে পারে তান্ডব 2 সিনেমা সেই জেলখানার মধ্যে থেকেই শুরু হতে পারে, আর এখান থেকে হয়তো মিখাইলের নতুন ক্যারেক্টার শুরু হবে। মেগাস্টার শাকিব খানের এই অভিনয় স্কিলের উপর আমাদের কারো কোনো সন্দেহ নেই, কারণ তিনি কয়েকটা সিনেমার মধ্যে দিয়ে তার ডেভেলপ এতটা করে ফেলেছেন, তার অ্যাক্টিংয়ের এত স্কিল বেড়ে গেছে যে আমরা দেখে পর্দায় তাকে অবাক হয়ে যাই। প্রতিবার তিনি নিজেকে ভেঙে চুরে নতুন করে তৈরি করে আমাদের সামনে এসে আমাদের একদম চমকে দেন। আর এবারও আশা করা যাচ্ছে তান্ডব 2তেও তিনি এমন একটা চমক দেখাতে চলেছেন আমাদের সবাইকে। তান্ডব 2 সিনেমা নিয়ে আপনাদের মধ্যে কেমন উন্মাদনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।